দুঃখের কথা বলি, আমি প্রবাসী 10 বছর লাইন চলতেছে, 8 বছর শেষ। আজ মতো একটা মেয়ের লগে কথা কয়ে সেরা ভালোবাসা মূল্য পাইলাম না, ভালোবাসার মূল্যটা পাইলাম না। যে খারাপ সে কে ভালোবাসার মূল্য দেয়, আর যে ভালো একমাত্র উপর আল্লাহ জানা না যে আমি কে ভালো না খারাপ, উপর আল্লাহ জানে। মনে কষ্ট অনেক, বলতে বলতে বুকের এক সাইড কালাফোড়া করে লিছি। অনেক এই বুকের ভিতরে জমা আছে অনেক, আশেপাশে বন্ধুরা জানে, প্রেমিকা জানবে না। প্রেমিকা এসে শুধু মাল মাল। যার টাকা পড় আছে তার সালাম গুণগান এমন হেমন ছেলে ভালো এই সেই বক্কর চক্কর বলবে। আর আপনার টাকা পয়সা নাই, আপনার ভালোবাসা দাম নাই।